ইংরেজি Memorizing Part একদিক দিয়ে পড়ি আরেক দিক দিয়ে ভুলি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটা কমন প্রশ্ন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজি Memorizing Part না পারলে ইংরেজিতে পাশ করাটাই কঠিন। তোমরা যারা আমাদের 30 ডেজ চ্যালেঞ্জ পেয়েছো বা ভোকাবুলারি যে বইটা রয়েছে তোমাদের synonym, antonym, appropriate preposition, group verb, correct spelling সহ অন্যান্য যে টপিকগুলো, এই টপিকগুলো একদিক দিয়ে পড়ছো আরেক দিক দিয়ে ভুলে যাচ্ছ, তাই না? শুধু এইখান না, তুমি যেখান থেকেই পড়ো না কেন Memorizing Part তুমি পড়বে আর ভুলবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধান কিন্তু আছে। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব এবং এইভাবে পড়ো, এই টেকনিকে পড়ো, এইভাবে পড়লেই কিন্তু তোমার সব কিছু মনে থাকবে এবং পরীক্ষার হলে তুমি ভালো করতে পারবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, জাস্ট একটা মাস চেষ্টা করবা। আজকে যে টেকনিকটা দেখাবো, এখানে কোনো তোমাদের নিনজা টেকনিক বা গোপন অথবা সিক্রেট কোনো টেকনিক না, তোমাদের কেমন একটা টেকনিক দিব যেটা তুমি প্রয়োগ করে এক মাস পরে আমাকে ফলাফল জানাবে। আর যদি আসলেই এটা কাজ করে তাহলে অবশ্যই অবশ্যই মন থেকে দোয়া করবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই 30 ডেজ চ্যালেঞ্জ অথবা যেই কোনো বই থেকে ভোকাবুলারি পড়ো, বিশেষ করে 30 ডেজ চ্যালেঞ্জ যারা পড়ো, 30 ডেজ চ্যালেঞ্জের একটা ইউনিক ফিচার রয়েছে যে প্রতিদিন অনেক অনেক ওয়ার্ড মিনিং বা সিনোনিম অ্যান্টোনিম নয়, প্রতিদিন অনেক অনেক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নয়, প্রতিদিন অনেক অনেক গ্রুপ ভার্ব নয়, প্রতিদিন অনেক অনেক ফ্রেজ ইন ইডিয়মস নয়। জাস্ট তুমি প্রতিদিন অল্প অল্প করে তোমার এই মেমোরাইজিং পার্টকে অনেক অনেক বেশি শক্তিশালী করবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই বইটি যাদের কাছে আছে, তোমরা যারা আমাদের আইসিইউ ব্যাচ বা অপটিমিস্টিক ব্যাচ বা যে কোনো ব্যাচেই থাকো না কেন, তোমরা এই বইটি অনেকে পড়া শুরু করেছো, বাট একদিন দুই দিন পড়ার পরে নিজে হতাশ হয়ে যাচ্ছ যে ভাইয়া একদিক দিয়ে পড়ছি আরেক দিক দিয়ে ভুলে যাচ্ছি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটা সমীকরণ সবসময় মনে রাখবা, সেটা হলো ভোকাবুলারি বা Memorizing Part তুমি পড়বে, তুমি ভুলবে এবং তুমি চান্স পাবে। ভোকাবুলারি বা Memorizing Part তুমি পড়বে না, ভুলবেও না, চান্সও পাবে না। সো কিভাবে মনে রাখা যায় সেটার জন্য জাস্ট একটা মাস সময় নিতে হবে। আমি এমন একটা অ্যান্টিবায়োটিক দিব যে অ্যান্টিবায়োটিক তুমি এক মাস টানা ব্যবহার করলে তোমার সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেইন আলোচনায়। দেখো, এই যে 30 ডে চ্যালেঞ্জ যখন তুমি খুলবে, তুমি 30 ডে চ্যালেঞ্জ পড়ো আর যেটাই পড়ো, ধরো তুমি 30 ডে চ্যালেঞ্জ পড়ছো না, যে কোনো বই পড়ছো, তুমি যে কোনো বই থেকে প্রত্যেক দিন, প্রথম না, প্রত্যেক দিন 10টা করে Memorizing Part-এর সিনোনিম অ্যান্টোনিম পড়বা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বা 10টা, এভাবে তুমি ভাগ করে নিতে পারো। সো আমি মনে প্রাণে বিশ্বাস করি এখানে 30 ডে চ্যালেঞ্জ যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়েছো তোমাদের সবার কাছে আছে। সো তোমরা কিভাবে পড়বে সেটা একটু আমি বলে দিই। যেই টেকনিকটা ফলো করে আমি নিজেও ভালো করেছিলাম, আমি আমার সময় প্রায় 5000 ওয়ার্ডের সাথে যুদ্ধ করেছি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসো, তোমাদের এত যুদ্ধ করার দরকার নাই। তোমাদের বলবো যে ডে ওয়ান তুমি যখন পড়বা, তুমি সিনোনিম অ্যান্টোনিমগুলো কিভাবে পড়বা। দেখো, এইখানে যে ওয়ার্ডটা আছে অ্যাভোর, অ্যাভোর অর্থ হচ্ছে ঘৃণা করা, এর সিনোনিম হচ্ছে ডিটেস্ট, মানে ডিটেস্ট অর্থ ঘৃণা করা, লোথ অর্থ ঘৃণা করা, ডেসপাইজ অর্থ ঘৃণা করা, এবং এর অ্যান্টোনিম হচ্ছে লাভ, আদর। ঠিক আছে, আদর আমি বলছি যাতে করে মনে থাকে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এই অ্যাভোর এর অর্থ হচ্ছে ঘৃণা করা, আর এখানে দেখো সিনোনিম, এগুলো হচ্ছে ঘৃণা করার, আর এখানে হচ্ছে কি ভালোবাসা, ঠিক আছে? সো এই জায়গাটায় তোমরা যখন পড়তে যাবা, এই 10টা ওয়ার্ড, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা সিনোনিম অ্যান্টোনিম যখন তুমি পড়তে যাবা, তোমার মিনিমাম 40 মিনিট থেকে 1 ঘন্টা সময় চলে যাবে, ঠিক আছে? এগুলো মুখস্থ করার জন্য। সো আমি বলবো ভাই, তুমি জাস্ট 40 মিনিট, এর বেশি পড়ার দরকার নাই। 40 মিনিটের মধ্যে তুমি যতবার পড়তে পারো, যতবার পড়তে পারো, ঠাডা মুখস্থ, যতবার পড়তে পারো, এইখানে ইনভেস্ট করবা মাত্র 40 মিনিট। এই 40 মিনিট ইনভেস্ট করার পরে তুমি যতটুকু পারো, ধরো ভুলেই গেছো, কোনো সমস্যা নাই, 40 মিনিট তুমি পড়বা। পড়তে পারবা না ভাইয়া? কথা দাও, 40 মিনিট পড়তে পারবা কিনা? সবাই বলো, একেবারে কোনো ডিস্ট্রাকশন ছাড়া, মানে তুমি মোবাইল ধরলা আবার একটু উঠলা না, 40 মিনিট টানা অ্যাভর ঘৃণা করা, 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 প্রত্যেকটা ওয়ার্ড যেগুলো তুমি পারো না, যেমন এখানে লাভ ভালোবাসা, লাভ ভালোবাসা করা, এইগুলা কি ভাই তুমি পড়বা না? যেই ওয়ার্ডটা পারো না সেটা সবচেয়ে বেশি পড়বা, মিনিমাম 39 বার পড়বা, 39 বার পড়বা ভাই, বেশিক্ষণ লাগবে কি না? তুমি ধরো ডিটেস্ট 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 ঘৃণা করা, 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 এভাবে তুমি খালি পড়তেই থাকবা মনোযোগ দিয়ে। 40 মিনিট জাস্ট ইনভেস্ট করবা। এখানে 40 মিনিট তোমার মুখস্থ থাকুক আর না থাকুক, তুমি 40 মিনিটে মোটামুটি প্রত্যেকটা 39 বার পারো, 29 বার পারো, 19 বার পারো, যতবার পারো তুমি পড়ে ফেলবা, একেবারে কোনোভাবেই যেন কনসেন্ট্রেশন এদিক সেদিক না যায়, পূর্ণ দমে, একবার পূর্ণ মনোযোগে। এরপর দেখো যেখানে যেখানে তুমি যে ওয়ার্ডগুলো তুমি পারো, যেমন এইখানে তুমি ধরো অ্যাপেক্স, এই অর্থটা জানো, অ্যাপেক্স মানে হচ্ছে চূড়া বা সর্বোচ্চ চূড়া, যে ওয়ার্ডটা পারবা সেটা একবার পড়বা। যে ওয়ার্ডটা এখানে তোমার কমন, যেমন ক্লিন, এটা তোমার কমন, ঠিক আছে, নেমড, এটা তোমার কমন, ঠিক আছে। এরপরে দেখো তোমার কাছে মনে হইতে পারে নেমলেস, নামহীন, এটা তোমার কমন, এটা একবার পড়বা। এইখানে দেখবা যে ওয়ার্ডটা তুমি কম মনে রাখতে পারবা বা যে ওয়ার্ডটা তোমার কাছে আনকমন মনে হবে সেটা মিনিমাম 39 বার পড়বা, শেষ 40 মিনিটের মধ্যে। এখানে 40 মিনিট গেল। এরপর দেখো তুমি এইখানে যে প্রেপোজিশন আছে, প্রিপোজিশন গুলা যেখানে তুমি দেখতে পাচ্ছ এখানে 7-8টা প্রেপোজিশন আছে, এই প্রেপোজিশনে তুমি সর্বোচ্চ 10 মিনিট সময় নিবা, 10 মিনিট পড়বা। অ্যাভয়েড ভাই, এখানে দেখো এর মধ্যে তুমি এসএসসি তে পড়ে আসছো অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, এগুলো আছে। অ্যাবসেন্ট ফ্রম তুমি পড়ে আসছো না ভাই, এটা একবার পড়বা। আর যেটা তুমি পারো না এটা 19 বার পড়বা, 19 বার, 19 বার রিডিং পড়বা, দেখে দেখে রিডিং পড়বা, কোনো সমস্যা নেই। এরপরে খেয়াল করে দেখো ভাইয়া গ্রুপ ভার্ব, এই গ্রুপ ভার্ব 6টা, এই 6টা তুমি মিনিমাম 15 মিনিট পড়বা, কারণ এটা মনে থাকে না, এটা মনে থাকে না। কিভাবে পড়বা? অ্যাক্ট ফর, পক্ষে কাজ করা, মানে কারো পক্ষে কাজ করা, অ্যাক্ট ফর কারো পক্ষে কাজ করা, অ্যাক্ট ফর কারো পক্ষে কাজ করা, অ্যাক্ট ফর কারো পক্ষে কাজ করা, এরকম তুমি এইটা মিনিমাম 19 বার, 29 বার, 39 বার, যতবার পারো তুমি পড়তে থাকবা, ঠিক আছে।
এরপরে এভাবে 15 মিনিট তোমার চলে গেল, এভাবে 15 মিনিট তোমার কি চলে গেল। তার মানে দেখো প্রথমে 40 মিনিট, পরে 10 মিনিট, এরপরে 15 মিনিট, মানে 65 মিনিট। এরপর দেখো ফ্রেজ এন্ড ইডিয়ম সহজ আছে ভাই, তুমি এইখানে টোটাল 15 মিনিট, এই যে ফ্রেজ এন্ড ইডিয়মস দুই ভাবে দেওয়া আছে, এখানে তুমি 15 মিনিট ব্যয় করবা, ঠিক আছে? তাহলে তোমার এখানে টোটাল 80 মিনিট চলে যাবে, 80 মিনিট, 80 মিনিট। তো কিভাবে পড়বা? ধরো যেটা তোমার আগে থেকে পড়া আছে, যেটা তোমার আগে থেকে পড়া, যেমন অল ইন অল, সর্বে সর্বা, এটা ধরো তুমি আগে থেকে জানো, তাহলে তুমি এটা একবার পড়বা। আর যেটা জানো না সেটা মিনিমাম 10 বার, 15 বার, 20 বার, 30 বার, 19 বার, 39 বার, যতবার পারবা তুমি পড়তে থাকবা। এরপরে আমরা যদি যাই ফ্রেজ এন্ড ইডিয়মস এর পরে, খেয়াল করে দেখো এইখানে আমাদের 80 মিনিট শেষ। এবার আসো কারেক্ট স্পেলিং লিখবা, লিখবা 15 মিনিট ধরে। কারেক্ট স্পেলিং থেকে প্রশ্ন আসবেই, এটা পড়বা না, এটা লিখবা, এটা আবার বলছি এটা পড়বা না, খাতায় লিখবা, একটা রাফ খাতায় তুমি লিখতে থাকবা, এখানে কোনো পড়ার কাজ নাই, মুখস্থ করবা না, তুমি হচ্ছে লিখবা, দেখে দেখে দরকার লিখবা। 15 মিনিট খালি এই ওয়ার্ডগুলো, এই কয়েকটা ওয়ার্ডই, এদের সাথে খেলা হবে, এদের সাথে কি হবে, খেলা হবে, এগুলা লিখবা। এরপর দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলো সর্বোচ্চ তোমার 10 মিনিট, এগুলো হচ্ছে কি 10 মিনিট। তাহলে 10 মিনিটে তুমি এখানে বারবার পড়বা, বারবার পড়বা, বারবার পড়বা, আর কোনো অপশন নাই। আর প্রভার্বস, এটা তুমি 10 মিনিট তুমি পড়বা, প্রভার্বস 10 মিনিট রিডিং পড়বা। আর রিডিং পড়াচ্ছে মজা করে পড়তে পারো, ঠিক আছে? এই বেটা তোর তো কই মাছের প্রাণ, তাহলে এই যে কই মাছের প্রাণ, a cat has 9 lives, তাহলে এখানে দেখো তুমি এটা রিলেট করে পড়ার চেষ্টা করবা। তাহলে এখানে ধরো 10 মিনিট, আচ্ছা 15 মিনিটই ধরলাম, 15, খেয়াল করে দেখো কত মিনিট গেল, তাহলে 15 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 40 মিনিট, তার মানে 120 মিনিট তোমার এখানে চলে যাচ্ছে। 120 মিনিট মানে কয় ঘন্টা ভাইয়া? 2 ঘন্টা। একবার মনোযোগ দিয়ে আবার বলছি, এই যে 120 মিনিট হবে না, মোবাইল ধরবা, কোনো কিছু ধরবা না, টানা 2 ঘন্টা, মানে 120 মিনিট তুমি এইখানে একবার মনোযোগ দিয়ে তুমি কি করবা, তুমি ইনভেস্ট করবা। আর যারা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা অ্যানালজি, জাস্ট এইখানে অ্যানালজি তুমি রিডিং পড়বা, রিডিং এখানে কেউ মুখস্থ করতে যাবে না, রিডিং পড়বা, এই যে ব্যাখ্যাগুলো পড়বা, ঠিক আছে, ব্যাখ্যাগুলো পড়বা। এইখানে ধরো তুমি 15 থেকে 20 মিনিট সময় নিবা। বিশেষ করে যারা কমার্সের আছো, এই কমার্সের শিক্ষার্থীরা এটা এখানে কি করবা, জাস্ট এইখানে তোমরা মনোযোগ দিয়ে তোমরা সময় নিয়ে পড়বা। আর যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা সেখানে কিন্তু আমাদের অ্যানালজি আসে, তো অ্যানালজি যেহেতু আসে, অ্যানালজিটা এখান থেকে পড়বা 15 থেকে 20 মিনিট, তার মানে 2 ঘন্টা 20 মিনিট তুমি পড়লা। এই 2 ঘন্টা 20 মিনিট তোমার মাস্ট মাস্ট রাখতে হবে মেমোরাইজিং পার্টের জন্য। ওকে ভাই, 2 ঘন্টা 20 মিনিট পড়ার পরে আমি কিচ্ছু মনে রাখতে পারি নাই, আমি এখানে 10% মনে রাখতে পারি নাই। ধরো 2 ঘন্টা 20 মিনিট পড়লাম, তোমার 10% মনে আছে আর বাকি সব ভুলে গেছো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তোমাদের অ্যান্টিবায়োটিকের প্রথম দিন খাইলা, এবার আসো দ্বিতীয় দিন। আজকে ধরো তুমি বুধবার পড়লা, তুমি বৃহস্পতিবার নেক্সট দিন আবার তুমি 2 ঘন্টা 20 মিনিট পড়বা। এই 2 ঘন্টা 20 মিনিট পড়ার আগে প্রাণপ্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই এই ডে 2 পড়ার আগে, আবার বলতেছি, এই ডে 2 পড়ার আগে তুমি জাস্ট একবার করে একটা অক্ষর, একটা অক্ষর একবার করে পড়বা। অ্যাভর ঘৃণা করা, ডিটেস্ট ঘৃণা করা, লোধ ঘৃণা করা, ডেসপাইজ ঘৃণা করা, লাভ আদর, এটা হচ্ছে অ্যান্টোনিম। তো এখানে জাস্ট একবার করে দেখে যাবা, জাস্ট একবার করে রিডিং পড়বা, একবার করে রিডিং পড়ে এরপরে ডে 2 শুরু করবা। এই ডে 2 আবার শুরু করবা 2 ঘন্টা 20 মিনিটের জন্য, 2 ঘন্টা 20 মিনিটের জন্য। এই 2 ঘন্টা 20 মিনিটের জন্য তুমি যখন শুরু করবা, এর আগে কিন্তু ডে 1 একবার পড়ে ফেলছো, রিভিশন দিয়ে ফেলছো, ডান। এইবার আসো তুমি আবার সেম ভাবে, আমি যেভাবে তোমাদেরকে বললাম সেম ভাবে তুমি হচ্ছে ডে 2 শেষ করলা। ডে 2 শেষ করে তুমি ডে 3-তে আসলা। ডে 3-তে আসার আগে, শুরু করার আগে তুমি ডে 1টা আবার একটু দেখবা, আবার একটু একবার করে পড়বা, আবার একবার করে পড়বা। আবার বলছি ভাইয়া, তুমি যখন কাউকে কেয়ার করবা, তুমি যখন কাউকে কেয়ার করবা তখন দেখবা সে তোমাকে কেয়ার করছে। তুমি এই যে প্রতিদিন ডে 1 কে দেখতেছো, তুমি প্রতিদিন ডে 2 কে দেখতেছো, তুমি ভুলে যাও না। তুমি ডে 1 কে মনে রাখতেছো, তুমি ডে 2 কে মনে রাখতেছো, ডে 3-তে আইসা তুমি আবার 1 2 রিভিশন দিচ্ছ, ডে 1 আর 2 কি রিভিশন দিচ্ছ। রিভিশন বলতে ভাইয়া জাস্ট এক পলক দেখবা, টানা এক পলক দেখবা, আর কিছু না। এরপরে দেখো ডে 30, তুমি যখন 30 দিন আসলা, তুমি 1 2 3 4 5 6 7 8 9, সর্বোচ্চ এক ডে দেখতে 2 মিনিট লাগবে, জাস্ট এক পলক দেখবা। এই যে তুমি দেখতেছো, তুমি ইনভেস্ট করতেছো প্রতিদিন এক ডের জন্য তোমার কত, 2 ঘন্টা 20 মিনিট। এবং তোমার যে বিষয়টা আসে 30তম দিনে তুমি 29টা 2 মিনিট করলে 56 মিনিট তুমি বেশি ইনভেস্ট করছো। তার মানে দেখো 3 ঘন্টা 20 মিনিট 30 মিনিটের মধ্যে 30 দিন পরে তুমি নিজেই ফলাফল পাবা, তুমি নিজেই বুঝতে পারবা যে এইগুলো আর তোমাকে ফাঁকি দিচ্ছে না, এগুলো তোমার মন থেকে আর চলে যাচ্ছে না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই অ্যান্টিবায়োটিক যারা এক মাস টানা মেনটেন করতে পারবা, 100% শিওর থাকো ইনশাল্লাহ তোমার Memorizing Part নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না, 100%। আমি আবার বলছি ভাই আপুরা, তুমি একটা মাস খিস খায়া খুব কষ্ট করে, প্রাণপ্রিয় শিক্ষার্থীরা খুব কষ্ট করে, প্লিজ খুব কষ্ট করে তুমি চান্স পাওয়ার জন্য তোমার সর্বোচ্চটুকু এখানে দাও, এফোর্ট দাও। কারণ Memorizing Part না পড়লে তুমি ভালো করতে পারবে না, পাসই করতে পারবে না। সো মেমোরাইজিং পার্টে এগুলো এইভাবে পড়তে হবে। সো আজকে থেকে হোক, আগামীকাল থেকে হোক, তুমি শুরু করে দাও। তুমি টানা 30 দিন এইভাবে শেষ করো। প্রথম দিন তুমি পড়ছো, তোমার ধরো 10% মনে আছে, 90% ভুলে গেছো, কোনো সমস্যা নেই। এবার ডে 2তেও তুমি ধরো রিভিশন দিয়েছো, ডে 3তে রিভিশন দিয়েছো। তার মানে হচ্ছে তুমি খেয়াল করে দেখো, যখন তুমি ডে 2তে যাবা তুমি 1টা রিভিশন দিবা, আবার যখন ডে 3তে যাবা তাহলে 1 আর 2 রিভিশন দিবা, এবার 4-এ গেলে 1 2 3 রিভিশন দিবা, 5-এ গেলে তুমি 1 2 3 4 রিভিশন দিবা, 6 দিন গেলে তুমি 5 কেও রিভিশন দিবা, 1 2 3 4 5 সবগুলো রিভিশন দিচ্ছ, তো তোমার মন থেকে সে যাবে না, কারণ তুমি করছো কেয়ার, তোমার বাড়বে পেয়ার, তোমাকে সে অন্যদিকে করবে না শেয়ার, মানে সে তোমার মাথা থেকে যাবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এবার পড়তে থাকো না, তুমি 7 দিনে গিয়ে তুমি 6, 1 থেকে 6 প্রত্যেকদিন দেখতেছো, এমন না আবার প্রত্যেকদিন মুখস্থ করবা, জাস্ট এক পলক দেখে যাবা, জাস্ট একটা পলক, একটা পলক হলো দেখে যাও ভাইয়া, দেখবা তুমি এরকম দশম দিনে তুমি 1 থেকে 9 পর্যন্ত তোমার পড়া শেষ, মানে হচ্ছে তোমার রিভিশন শেষ। এই ফর্মুলায় তুমি জাস্ট একটা মাস চেষ্টা করো, তাহলে এনাফ। এখন প্রশ্ন হলো ভাইয়া, এইখানে জাস্ট আপনারা যে বইটা দিয়েছেন, আপনারা যে শীটটা দিয়েছেন, যে ভোকাবুলারি বুকটা দিয়েছেন, এটা পড়লে এনাফ? হ্যাঁ, এই বইটা পড়লে এনাফ। সাথে আরেকটা কাজ করতে হবে, বিগত বছরের যত প্রশ্নগুলো আছে, এই যে তোমরা অনেকে আমাদের এই যে এখানে আমাদের english ফাউন্ডেশন বই যেটা কালেক্ট করেছো, যেটা পড়েছো, এই বই থেকে তোমরা বিগত সালে অনেক প্রশ্ন আছে, এখানে 11,000 অনুশীলনী আছে। জাস্ট এই বই থেকে তোমরা Memorizing Part, বিশেষ করে প্রেপোজিশন, বাই প্রেপোজিশনে আছে প্রায় 700টা আছে প্র্যাকটিস। সো তোমরা প্রেপোজিশন বলো বা যে কোনো টপিক বলো, প্র্যাকটিস করবা, এনাফ, তোমাদের আর কিছু লাগবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার কাছে বলছি যে তোমরা যারা এইখানে Memorizing Part নিয়ে ভয়ে আছো, ভয় করা কিছু নাই, জাস্ট একটা মাস প্লিজ, একটা মাস যদি তুমি উপকৃত না হও, এরপরে এই ডাক্তার সাহেব আইসা যা করার কইরো, একটা মাস জাস্ট একটু পড়ো ভাইয়া, একটা মাস এভাবে পড়ো, তোমার আর Memorizing Part নিয়ে টেনশন করার দরকার নাই। তোমরা যারা আমাদের ব্যাচে আছো, আমাদের পেইড ব্যাচে আছো, ইনশাল্লাহ তোমাদের প্রত্যেককে কথা দিচ্ছি, যদি তোমরা এই পার্টটা স্ট্রং করতে পারো, তুমি english এ সবচেয়ে বেশি মার্ক পাবা, সকল ইউনিভার্সিটিতে বেশি না মার্ক পাবা, এবং তুমি চান্সও পাবা ইনশাআল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পেইড ব্যাচে ভর্তি হয়েছো, এইখানে এইভাবেই পড়তে হবে, না হলে কিন্তু ভালো করতে পারবা না। জাস্ট এগুলো পড়বা আর হচ্ছে বিগত বছর প্রশ্ন প্র্যাকটিস করবা, এগুলো পড়বা, বিগত বছর প্রশ্ন প্র্যাকটিস করবা। একটা মাস প্লিজ এই অ্যান্টিবায়োটিকটা ফলো করো ভাই, একটা মাস প্লিজ। সো আশা করি তোমরা এটা ফলো করবা। এবং তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, আইসিইউ ব্যাচে ভর্তি হতে চাও, আমরা কমপ্লিট প্যাকেজ ইংরেজির জন্য তোমার grammar বলো, এই যে Memorizing Part বলো, তোমাদের টেক্সট বুক বলো, রিটেন বলো, এই যে তোমাদের রাইটিং পার্ট, রিটেন পার্ট নিয়ে অনেকে টেনশনে থাকো, কোনো সমস্যা নাই, রাইটিং পার্ট আমাদের উপরে ছেড়ে দাও। মনে রাখবা, লিখতে গেলে রাইটিং পার্ট বা রিটেন লিখতে গেলে তোমাদের grammar লাগবে আর হচ্ছে মেমোরাইজিং লাগবে। সো grammar আমি ইনশাআল্লাহ তোমাদের বলি, তোমাদের বেসিক দিয়ে পড়ায় দিচ্ছি এবং পড়াবো শেষ পর্যন্ত। তোমরা জাস্ট মেমোরাইজিং পার্টটা করো, তোমরা শব্দ ভান্ডার মাথায় নাও। তোমাদের যখন শব্দ ভান্ডার হবে, তুমি রিটেন হবা বস, আর রিটেনে তুমি সবচেয়ে ভালো মার্কটাই পেয়ে যাবা। তো রিটেন বস হইতে হলে তোমাকে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, একটা হচ্ছে grammar আর একটা হচ্ছে Memorizing Part. ওকে, সো যারা এখনো আমাদের কোর্সে এনরোল করো নাই, কোর্সে এনরোল করতে পারবা ডিরেক্ট ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইটে গিয়ে আমাদের ভর্তি হলে ডিসকাউন্ট আছে। কেন? কারণ আমরা চাই ওয়েবসাইট যেহেতু আমাদের নতুন হয়েছে, তোমাদেরকে একটা গিফট করি, সো অনেক টাকা ডিসকাউন্ট পাওয়া তোমরা। সো যারা ওয়েবসাইটে ভর্তি হবা, দ্রুত ওয়েবসাইটে ভর্তি হয়ে নিও, ঠিক আছে? সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। এই অ্যান্টিবায়োটিকটা সবাই একটু মেনটেন করার চেষ্টা করবা, ইনশাল্লাহ সর্বোচ্চ রেজাল্ট আসবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।